হ্যালো জনগণ, সবাইকে স্বাগত আরও একটি নতুন ভিডিওতে। যাচ্ছি মনিরামপুর বাজার থেকে কেশবপুর বাজারে। এখন আছি মনিরামপুর বাজারের দক্ষিণ মাথা পাহাড়ে, প্রায় আরও এক কিলোমিটার মতো পরে। এখান থেকে মূলত কেশবপুরের দিকে যাচ্ছি। যখন যাচ্ছিলাম সময়টা তখন সন্ধ্যার কিছুটা আগ দিয়ে, এই জন্য আর কি রাস্তাঘাটে একটু আলো কম বা ভিডিওতে একটু আলো কম। আর ভিডিওটা যেহেতু অনেক লম্বা হয়ে যাবে তাই একটু ভিডিওর স্পিড বাড়িয়ে দেওয়া হয়েছে। রাস্তার তুলনামূলকভাবে এই সময়টা গাড়ি কিছুটা কম ছিল, তাই মোটামুটি রিল্যাক্সে যেতে পারছি। এটা হচ্ছে মনিরামপুর বাজারের খানপুর রোডের যে মোড়, সেটা পারলাম। ওই সুন্দরপুর বাজার চলে আসলাম। সুন্দরপুর বাজার মোটামুটি কিন্তু ভালো বড় এই রোডে আর কি, সব থেকে যেটা বড় চিনাটোলা বাজারের থেকে মনে হয় একটু বড় হবে এটা আর কি, মনিরামপুর থানার ভিতরেই। এরপরে হচ্ছে শ্যামকুড় রাস্তার মোড়, তারপরে ফকির রাস্তা, তারপর হচ্ছে টেনটোলা বাজার। এই বাজারটা, এই রাস্তাটা মূলত কোনো ভাঙাচোরা নাই এবং অনেক ভালো তুলনামূলক সময়ের থেকে, কারণ অল্প যে একটু অর্ধেক ভাঙা ছিল তা কিছুদিন আগে পুডিং দিয়ে এখন মেরামত করা হয়েছে। এখানে আসলাম লাউড়ি মাদ্রাসার মোড় বা শ্যামকুড় রাস্তার মোড়, যেটা যেভাবে বলে, মূলত দুটো দুই জায়গা আর কি। এটা শ্যামকুড়। গাড়িটা আসলে একটু বেশি জোরে চালানো হচ্ছিল, এই জন্য আসলে এতটা ঝাঁকি মনে হচ্ছে, তার জন্য দুঃখিত। এই রোডে মনিরামপুর পর্যন্ত যে অংশটুকু মোটামুটি রাস্তার দুই পাশ দিয়ে ঘরবাড়ি আছে, গাছপালাও আছে, কিন্তু কেশবপুর এলাকার মধ্যে মূলত ঘরবাড়ি খুব কম এবং রাস্তার দুই পাশ দিয়ে মাছের ঘের, সেই জায়গাগুলো আরো বেশি সুন্দর। আমরা চলে আসছি কিছুক্ষণের মধ্যে আর কি চিনাডোলা বাজারে। এটা মূলত শ্যামকুড় ইউনিয়নের মধ্যে মনিরামপুরের একেবারে শেষ মাথার দিকে। এরপরে আরেকটা বাজার আছে ফকির রাস্তা, সেটা আসলে মূলত মনিরামপুর থানার শেষ বাজার এইদিকে দক্ষিণ দিকে। চিনাটোলা বাজার মোটামুটি ভালো বড়। এখানে একটু জ্যামে পড়েছিলাম, একটা মিছিল, সেটা একটু স্কিপ করে দিলাম। সেই মিছিলের কারণেই এই যে এই গাড়িগুলো এই অবস্থা। এটা বাংলাদেশের এখনও একটা বড় সমস্যা যে রাস্তা ব্লক করে মিছিল মিটিং হয়, আগেও তো এখনও হয়, জানি না আরও কতদিন হবে। এগুলো নিয়ে আসলে কেউ কথা বলার নাই, আর কথা বলা থাকলেও আসলে এটা কখনো সমাধান হবে না বাংলাদেশের প্রেক্ষাপটে। চিনাটোলা বাজার পার হয়ে ফকির রাস্তার দিকে যাচ্ছি, বেশি দূর না আসলে, দূরত্বটা এক কিলো মতো হতে পারে মনে হয় দূরত্বটা, যতটুকু মনে হয়। এটা হচ্ছে মূলত ফকির রাস্তা। এই এলাকার একজন ফকির ছিলেন, বা যেটাকে ফকির বলে তার অনুসারে আর কি। এখন এই যে আমরা আস্তে আস্তে কেশবপুর উপজেলার ভিতরে ঢুকে পড়লাম। আগে যেটা বলেছিলাম, এটার দুই দিকে রয়েছে কিছুটা বাড়িঘরদোর রয়েছে। তারপরে কিন্তু বলছিলাম যে রাস্তার দুই পাশ দিয়ে মাছের ঘের, দেখতে অনেক সুন্দর লাগে। এই এলাকাটা মূলত মধ্যকুল বলে, কিছুটা কেশবপুর পৌরসভার মধ্যে আর কিছুটা হচ্ছে ছয় নম্বর ইউনিয়নের মধ্যে। দেখা যাচ্ছে মাছটার দুই পাশে প্রচুর মাছের ঘের। পড়ন্ত বিকালে সন্ধ্যার আগ দিয়ে যে টাইমটাতে যাচ্ছিলাম বা যাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর লাগছে আমার কাছে। এই টাইমটাতে মূলত শুধু যশোর এবং যে কথা বলছিলাম, রাস্তার দুই পাশে মাছের ঘের এবং পড়ন্ত বিকালে রাস্তাটা কিন্তু এক অপরূপ সৌন্দর্যের অধিকারী মনে হচ্ছে। আমার কাছে অনেক ভালো লাগছিল, কিন্তু মনও চাইছিল দাঁড়িয়ে দু চারটে ছবি তোলার, কিন্তু অনেক ব্যস্ত ছিলাম, এই জন্য আর কি দাঁড়াতে পারলাম না। এখানে অনেক বড় বড় মাছের ঘের আছে, যেগুলোতে মূলত সাদা মাছ চাষ হয়, রুই, কাতলা, মিরগি, সিলভার, গ্লাস কাপ, কালবাউস, যেগুলো বলে আর কি। গন্ধ, এটা হচ্ছে কেশবপুর পৌরসভার ময়লা ফেলা হয় এখানে। মোটামুটি একটা ভালোই গন্ধ পেলাম।